দেখুন বন্ধুরা, আমরা এখন এখানে কি করতে আসছি দেখুন, আপনারা দেখতে থাকুন। অনেক হয়েছে, বাপরে বাপ।
কি হয়েছে এগুলোকে কি বলে?
Welcome back to my channel. আপনারা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই দেখুন বন্ধুরা, আমরা এখন বিকালবেলা হিঞ্চে শাক তুলতে এসেছি। আর এইখানে এইখানে যত দূর দেখতে পাচ্ছেন এগুলো সব হিঞ্চে। এই দেখুন কি অবস্থা।
সব
তাই তুলো
কোনগুলো, কোন পাতাগুলো?
এইগুলো,
মা দেখে এখানে কাঠ পিঁপড়ে আছে।
এইগুলো সব।
এইগুলো এইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো তো। চলো তুমি একটা তুলে নাও, আমি দুটো তুলে নিই।
এই দেখুন বন্ধুরা, অনেক হিঞ্চে হয়েছে। এখন এগুলোকে অনেক তুলে নিচ্ছি সব। অনেক হয়েছে। এখন কাইপ তুলছে আবার। কাইপ বলছে, মা তুমি একটু ক্যামেরা করো, আমি একটু তুলি হিঞ্চে শাক। অনেক হয়েছে, কত নিবি।
কোনটা তুলবো কিছুই বুঝতে পারছি না।
এবার বন্ধুরা, আমাদের এখন হিঞ্চে তোলা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আর এখানে এই ফুলগুলো দেখুন, এত সুন্দর বন হয়ে রয়েছে, কি সুন্দর।
চলো।
এখানে দেখ আলু শাক হয়েছে, এই যে, এই তো এখানে আলুকে ফেলে দিয়েছিল তো আলু পড়ে রয়েছে, এই জন্য আলু শাক হয়ে গেছে এখানে।
বাহ,
থাক থাক করছি থাক। এই একটা এখানে একটা আলু শাক, এই যে
এগুলো কে এমন করে বসিয়েছে?
কি জানি কি বসেছে।
এই দেখুন বন্ধুরা, হিঞ্চে তুলে এনে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি, নিয়ে রেডি করে রেখেছি হিঞ্চের বড়া করার জন্যে। আজকে আমরা হিঞ্চের বড়া করব। আর এইখানে বেসন নিয়ে নিয়েছি, আর এইখানে এই যে চালের গুঁড়ি আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে স্বাদ মতো নুন লাগবে, এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ব্যাটারটা তৈরি করবো। একটু ভালো করে আগে মাখাই। এবারে আস্তে আস্তে জলটা দিয়ে দেবো, সামান্য সামান্য জল দিতে থাকবো। আর একটু লাগবে,
একটু বেশি টানা হয়ে গেল।
আর একটু। কাইব এখন জল দিচ্ছে এইটাতে, আর আমি আস্তে আস্তে ব্যাটারটা গুলা হচ্ছে। এইভাবে জল দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা গুলে নেব। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা এইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর ব্যাটার হয়েছে আমার। এই শীতের সময় সন্ধ্যার সময় চা করে এই হিঞ্চের বড়া দিয়ে খেতে যে কত সুন্দর লাগে, আপনারা ঘরে বানিয়ে একবার দেখবেন। এই হিঞ্চেগুলো আমাদের দিকে তো হিঞ্চে বলে, এইগুলো হেলাঞ্চে শাকও বলে। যে যাদের দিকে যেমন যাদের দিকে যেমন ভাষা তারা সেরকমভাবেই বলে। এগুলোকে অনেক রকম নামেই বলে, আমরা হিংচে বলি এগুলোকে। এই দেখুন একবারে কচি কচি একবারে। এই দেখুন বন্ধুরা, হিঞ্চের বড়া এই যে তেলে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আর তেলে দিয়ে দিয়েছি। এই যে এই দেখুন এখন লাল লাল করে ভাজা হচ্ছে।
হচ্ছে এটা বন্ধ
এই যে এখন হয়ে গেছে হিঞ্চের বড়া, লাল লাল একদম।
ইঞ্চের বড় হয়ে গেছে আমাদের। এবারে আমরা চা দিয়ে সব খাবো, দেখি কেমন খেয়ে।
হুম।
ওরে হুম, খেতেও খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খেয়ে দেখ। মুখে দেখ কেমন হয়েছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
কাজ কেমন হয়েছে রে?
ভালো।